হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। এটা হচ্ছে আমাদের নতুন যে শোরুম রয়েছে বিলাল এন্টারপ্রাইজের নতুন শাখা, সেখান থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে টার্সেল জয়পুরি থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, এটার কিন্তু মেলা চলছে এখনও, আপনারা আসতে পারেন আমাদের এখানে যারা নিতে চান। তো এখন ডিসকাউন্ট মেলা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তো এগুলো আমি খুলে কিছু দেখাচ্ছি। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের নতুন শোরুমে চলে আসবেন, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আনলিমিটেড কালেকশন আছে এখানে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকারও কিন্তু ডিসকাউন্ট মেলাটা চলছে এখানে, যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা যা দেখছেন আপনারা সবই তিনশো পঞ্চাশ টাকা কালেকশন। এটা ডিসকাউন্ট মেলা চলছে, চলে আসবেন সবাই। হুম, এছাড়াও আরও কয়েকটা ডিসকাউন্টের কালেকশন কিন্তু আছে এখানে, আসতে পারেন। দেখেন প্রচুর কালেকশন রয়েছে এখানে। এটা হচ্ছে শাড়ির শোরুম, হ্যাঁ, তারপর বেডশিট, তারপরে হচ্ছে শাড়ি, এগুলো কিন্তু আলাদা আলাদা শোরুম রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ, পরের ভিডিওতে। হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, খোলেন। তো এগুলোর প্রাইস কিন্তু আগে বেশি ছিল, এখন ডিসকাউন্ট মেলা চলছে যেহেতু, তো এর জন্য চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে ডিজাইনটা। এটা হচ্ছে জামাটা, এই যেটা হচ্ছে জামাটা থাকবে, হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে উন্নাটা থাকবে, এটা হচ্ছে উন্নাটা থাকবে। তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে জামাটা, তো এটা হচ্ছে সালোয়ারটা, তো এটা হচ্ছে উন্নাটা।
ভাই এক পিস।
তো এটা কালার হবে একটা কালোর মধ্যে আর একটা বটল গ্রিন, সেম ডিজাইনেরই এই দুটা কালার হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট মেলায় পাচ্ছেন। তো এটা হচ্ছে ছোটো ছোটো চুনরি প্রিন্টের মধ্যে আসবে, এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, তো এটা হচ্ছে উন্নাটা থাকবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা। সেমটারই আরেকটা কালার হবে, এটা রেড কালার, একটা হবে অরেঞ্জ কালার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে, এটা চুনরি প্রিন্টের উপরে থাকবে জামাটা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের উপরে, এটা হচ্ছে উন্নাটা থাকবে।
ঠান্ডা ভাত খাইছি, গরম ভাত খাই নাই, ঠান্ডা ভাত খাইছি।
তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে চুনরি প্রিন্ট করে, এটা হচ্ছে পুরো জামাটা, এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা থাকবে। তো এটা কালার হবে কালো, তারপর হচ্ছে অলিভ কালার। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার এক কালার, এটা হচ্ছে উন্নাটা আসবে।
তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আসবে এটা। এটা হচ্ছে সালোয়ার,
প্যাকেট করিস না,
আর এটা হচ্ছে উন্নাটা থাকবে।
যেটা এই দেখতে হবে।
তো এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আসবে পাতা ডিজাইনে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে উন্নাটা থাকবে। তো এটা কালার হবে হচ্ছে কালো, এটা হচ্ছে রেড কালার। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে কলকা ডিজাইনের। এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে উন্নাটা থাকবে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এই তিনটা, এই নাম্বারগুলোতে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।